সুদ্ধা তাই এসে আমার রিকচার্ট করে দিছে, মেসেঞ্জারে তার সাথে আর যোগাযোগ করতে পারতেছে না। তাহলে সে যদি সত্যিকারের ইয়ে হইতো, ওয়েবসাইটের সে ইয়াটা সত্যিই হইতো, তাহলে সে আমার ইয়াটা ব্লক করে দিত না। দেখেন কি করে না করে এরা। আবারও ঢুকতেছি, আপনারা খেয়াল রাখেন লাস্ট পর্যন্ত কি হয়, আপনারা এটা খেয়াল রাখবেন। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই, এরকম ধোকাবাজি যাতে কেউ না খান। আমি কিন্তু টাকাটা আইনি, আমি একটা ভিডিও করে দিয়েছি ভাই, আমার টাকা করলাম ফেরত দেন, হয় টাকা অ্যাড করে দেন, নাহলে আমার বিকাশে টাকা সেন্ড মানি করে দেন, যেমন হোক আমার টাকা দেন। এরকম ইয়ে করার পরে এখন আমার এরা মেসেঞ্জারে ব্লক করে রাখছে। তাই বলেন তাহলে এটা সত্যিকারে কেমন হয়? তারা বলতেছে আরও বিভিন্ন যারা এসব ওয়েবসাইটের আসলে অ্যাডভার্টাইজ দেয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তাদের বিরুদ্ধে আইনের আওতায় নিয়ে আসেন। আর এটির ভিতরে আপনার মিলিয়ন মিলিয়ন বিলিয়ন পর্যন্ত ভিউজ হয়, এটা দেখে তারা ভিউসের কামাই করতে আছে, আবার ওইখান দিয়েও নিতে আছে। তাই বলেন কিভাবে কি করতেছে তারা। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।